তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই,
মানুষের জীবনটা খুবই ছোট, চোখের পলকেই যৌবন ফুরিয়ে যায়। একদিন যে হাতগুলি শক্তি দেখাতো, বৃদ্ধ বয়সে সেই হাতগুলিও কাঁপতে শুরু করে। মৃত্যুর পরেও কিন্তু মানুষকে সবাই কয়েকটা দিন মনে রাখে, তারপর ধীরে ধীরে নামটাও ভুলে যায়।
কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই।
তাই বেঁচে থাকতে হলে কিছু করে যেতে হবে, যাতে চলে গেলেও মানুষ তোমাকে মনে রাখে। টাকা পয়সা, সৌন্দর্য সবই সময়ের সাথে সাথে মুছে যায়, কিন্তু কাজ আর চরিত্র চিরদিন থেকে যায়।
তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই,
তুমি যদি কারো উপকার করো, একটুকু ভালোবাসা দাও, সেটাই তোমার জীবনের অমরত্ব। তাই আমাদের সবারই মনে রাখতে হবে, জীবনটা অনেক ছোট, জীবন একদিন শেষ হবেই, কিন্তু ততদিন লড়াই থামানো যাবে না।
কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই।
আর বুড়ো বয়সে আফসোস করে লাভ নেই। গর্ব নিয়ে যেন বলতে পারি, আমি কিছু একটা রেখে গেছি। তাই চলুন আজ থেকে আমরা নতুন করে জীবন শুরু করি, জীবনকে এমনভাবে সাজাই যেন আমাদের গল্পটা হারিয়ে না যায়।
তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই।